আপনি কি চাচ্ছেন যে এমন একটা মেয়েকে বিয়ে করব যেই মেয়েটা শুধুমাত্র এক পুরুষে আসক্ত হবে, আর সেটা হব আমি? এরকম বহু পুরুষ চাচ্ছেন যে আমি একটা যে মেয়েকে বিয়ে করব, এমন একজন মেয়েকে বিয়ে করব যেই মেয়েটা শুধুমাত্র আমাকে ছাড়া অন্য কিছু বুঝবে না, অন্য কিছু চাইবে না, অন্য কিছু চিন্তা কখনো করবে না। এরকম একটা স্ত্রী পাওয়া প্রত্যেকটা পুরুষের ভাগ্যের ব্যাপার। এরকম মেয়ে কিন্তু বহু পুরুষ বিয়ে করতে চায় কিন্তু পায় না, আফসোস। তো আজকে যেই মেয়েটাকে নিয়ে আসলাম, এই মেয়েটা একমাত্র স্বামীভক্ত হবে এবং কি সে দাবি করতেছে যে তাকে বিয়ে করবে তার ঘরে লাল কাপড় পরে যাব এবং সাদা শাড়ি পরে তার ঘর থেকে বের হব। একটাবার চিন্তা করেন, একটা মেয়ে কতটুকু সিরিয়াসলি হলে এই কথাটা বলতে পারে। লাল কাপড় মানে তার ঘরে বধূ সেজে যাব এবং সাদা কাপড় মানে তার ঘর থেকে লাশ হয়ে বের হব। একটা মেয়ে কতটুকু ভালো হলে এই কথাগুলো বলতে পারে। এবং মেয়েটার বাবা মারা গেছে, খুবই দুঃখের বিষয়, মেয়েটার বাবা মারা গেছে এবং মেয়েটা খুবই অসহায়ত্বের মতো দিন কাটাচ্ছে। বহু প্রবাসী চাচ্ছেন যে আসলে ভালো একটা মেয়েকে বিয়ে করব, কত টাকা যৌতুক দিল কিংবা কত ভরি স্বর্ণ দিল সেটা আমার প্রয়োজন নাই বা সেটা আমার জানার দরকার নাই, প্রয়োজনে আমার টাকা দিয়ে তাকে বিয়ে করব। এরকম চিন্তা বহু প্রবাসী করেন, কেননা প্রবাসীরা টাকার চিন্তা করে না। আমি নিজে একজন প্রবাসী, আর আমার এই প্রত্যেকটা ভিডিও কিন্তু প্রবাসীদেরকে উদ্দেশ্য করে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কলিজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে তমা। মেয়েটার নামটা যেমন তমা, মেয়েটা দেখতেও অসম্ভব একটা সুন্দরী। মেয়েটা শাড়ি পরলে মনে হয় যে আসমানের পরি আসছে, মেয়েটা এতটাই সুন্দরী। তো এই তমাকে যারা কাছে পেতে চান এবং লাইফ পার্টনার করতে চান, লাইফ পার্টনার করতে পারেন। আমি মনে করি আপনার জীবনটা মধুময় হবে, কেননা দেখতে ভালো যারে, খাইতেও নাকি ভালো তারে, এরকম একটা প্রবাদ আমাদের দেশে আছে।
তো এই কথাগুলো বহু প্রবাসী চিন্তা করে যে আসলে এইরকম কথা শুনে বহু প্রবাসী ওদের পাগল হয়ে যায়, বহু প্রবাসী ওদের প্রেমে পড়ে যায়। কিন্তু একটাবার চিন্তা করে না, একটাবার ভাবে না যে আসলে দুষ্ট লোকের মিষ্টি কথা সব সময় হয়। এই কথাটা কেউ চিন্তা করে না, চিন্তা করতেও চায় না। কারণ আমরা তো পুরুষ মানুষ, আমরা জাম্বুরা একটু বড় দেখলে, একটু লম্বা চূড়া দেখলে, বডি ফিটনেস ভালো দেখলে চিন্তা করি জিনিসটা একের, এই জিনিসটা চিন্তা করি। আর ওই জায়গায় আমরা সবচেয়ে বড় ভুল করি, ওই জায়গায় আমরা সবচাইতে বড় ভুল করি, কারণ আমরা পুরুষ মানুষ। তো যাই হোক, এই মেয়েটা তার একটা ভিডিওতে বলছে সে তার বাবা মা মারা গেছে, আরেকটা ভিডিওতে বলছে তার বাবা নাকি তাকে যৌতুক দিয়ে বিয়ে দিতে পারতেছে না, আরেকটা এখন যে ভিডিওটা করতেছে এই ভিডিওটাতে বলতেছে তার বাবা মা, শুধু বাবা মারা যাওয়ার পরে সে নাকি খুবই অসহায় হয়ে গেছে, আদরে আদরে নাকি ওর বাবা ওকে বড় করছে। আরে এই মাদারবোর্ডগুলো যে কথাগুলো বলে, যারা বিশ্বাস করে ওদের কথা, আমি মনে করি এখনো তারা বোকার স্বর্গে বাস করতেছে। তো আপনাদেরকে একটা ভিডিও আমি দেখাই, না দেখাইলে হয়তো আপনারা বুঝবেন না যে এই মাদারবোর্ডগুলো দিন দিন মানুষকে কিভাবে ঠকাচ্ছে। আপনারাও ঠকতেছেন, না কারো কাছে কিছু কইতে পারতেছেন, না সইতে পারতেছেন। একটা পুরুষের পকেটে টাকা যখন থাকে তখন তার শক্তি থাকে, যখন তার পকেটে টাকা থাকে না তখন তার শক্তি থাকে না। আর এই যখন আপনার শক্তি থাকে তখনই ওদের সাথে কথা বলেন, ওরা যখন বাস দিয়ে যায় তখনই দুর্বল হয়ে পড়েন। যদিও কথাগুলো একটু তিতা লাগতেছে, দয়া করে কেউ খারাপ মনে করবেন না। তো এই ভিডিওটা একটু খেয়াল করেন এই মাদারবোর্ডটা কি বলে, কারণ আমার প্রত্যেকটা কথাই ওর কথার সাথে মিলিত। তো ভিডিওটা খেয়াল করেন ও কি বলে, ওর কথাগুলো পয়েন্টে পয়েন্টে খেয়াল করবেন, ভিডিওটা খেয়াল করেন।
লাল কাপড় পরে তার ঘরে যেতে চাই এবং সাদা শাড়ি পরে তার ঘর থেকে আমি বের হতে চাই। সত্যি বলতেছি, আমি খুবই অসহায় হয়ে গেছি। আমার বাবাটা মারা গেছে। যদি আমাকে কেউ সত্যি পছন্দ করে থাকেন তাহলে আমাকে ভাইয়াদের মাধ্যমে আমাকে পাবেন এবং আমি তাকে তার পাশে সারা জীবন থাকতে চাই। আমি বিয়ে
আশা করি এই যে তমা, ওর কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনাদের কাছে একটা বিবেক, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি, আপনাদের বিবেক দিছে আল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে বিবেক দিছে, জ্ঞান দিছে, ভালো মন্দ চিনার মতো মেধা আল্লাহ তাআলা আপনাদেরকে দিছে। আচ্ছা, এই যে মেয়েটা, এই মেয়েটা যে কথাগুলো বলল, এই কথাগুলো আপনারা কিভাবে বিশ্বাস করেন? আরে এই কিছুদিন আগে এই মাদারবোর্ডটা দুবাই প্রবাসী এক ভাইয়ের 5 লক্ষ টাকা নিয়ে তাকে ব্লক করে দিছে। 5 লক্ষ টাকা। আপনারা বুঝতে চান না কেন? টাকা ইনকাম করতে বহু কষ্ট। এই প্রবাসের মাটিতে টাকা ইনকাম করতে গেলে কত মানুষের কথা শুনতে হয়, এটা একমাত্র তারাই জানে, যারা প্রবাসী তারাই জানে।
আজকে আমি শুধুমাত্র দুবাই প্রবাসী একজনের কাছ থেকে টাকা নিয়ে তাকে ব্লক করে দিছে, সেই তথ্যটা আমি আপনাদেরকে দিলাম, আমি জানছি বিদায়। এরকম বহু প্রবাসীর কাছ থেকে টাকা নিয়ে ওদেরকে ব্লক করে দেয়। ওদের কাজই হচ্ছে ওরা সুন্দরভাবে কথা বলবে এবং ওরা এতটাই মধুরভাবে কথা বলবে, ওদের কথাবার্তা শুনলে মনে হবে যে আসলে কাকরাইল মসজিদের ইমাম সাহেব। আপনি বুঝবেন না, কিন্তু আপনি তখন বুঝবেন যখন দেখবেন আপনার কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিছে, তখনই আপনি বুঝবেন যে আপনাকে কিভাবে বাস দিয়ে গেছে। সবসময় হয় এই কথাটা আপনারা মনে রাখেন, ওদের কথার মায়ায় পড়ে গেলেন, আপনি পড়ে যাবেন তো আপনি শেষ, আপনার সব কিছু শেষ। আপনি ফকির হতে বেশি সময় লাগবে না, কেননা ওরা যারে ধরে তার কাছ থেকে তার সব কিছু তেল তস খাইয়া তারপর তাকে ব্লক করে ছাড়ে। এরকম বহু মেয়ের সাথে আমি কথা বলছি, আমি নিজে কথা বলছি। ওদেরকে ফোন দিলেই বলে, এই মাদারবোর্ডগুলো বলে যে আমার টাচ ফোনটা নষ্ট হয়ে গেছে, আমার টাচে সমস্যা, আমার একটা 2000 টাকা দিবা, আমি টাচটা ঠিক করে তোমার সাথে ভিডিও কলে কথা বলবো। তখন বললাম তো 2000 টাকার মারে ইতা করি, তুই আমারে শিখাস, আমি শান্ত, আমি তোর মতো মেয়েদের মাথায় লবণ রাইখা বড়ি খাই, আমি সেই পোলা। তো এরকম বহু মেয়েদেরকে আমার দেখা হয়ে গেছে। দয়া করে আপনাদের কাছে আমি হাত জোর করে বলি, আপনারা এগুলো দেখবেন না, এগুলো দেখে ওদের ফাঁদে পড়ে দেউলিয়া হবেন না, ফকির হবেন না। দেখেন, একটা প্রবাসীর উপর নির্ভর করে তার ফ্যামিলি, আমার উপর যেমন নির্ভর করে আমার ফ্যামিলি, আপনার উপরও নির্ভর করে আপনার ফ্যামিলি। এমনও হতে পারে আপনার ফ্যামিলিতে 5 জন মানুষ আছে, আপনি একজন রোজগার করেন, সেই তাদের ধোকায় পড়ে সেই 5 জন মানুষকে আপনি কষ্ট দিতে পারেন না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। তমা নামের এই নাগিন থেকে সাবধান, শুধু এই নাগিন না, ওদের মতো যতগুলো মাদারবোর্ড আছে সবগুলো থেকে সাবধান, কারণ ওদের ফাঁদে পড়লে ফকির হবেন, এটা 100% গ্যারান্টি, মিস নাই, আমি মিথ্যা তথ্য ছড়াই না। তো যাই হোক, এই ভিডিওটি কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।